প্রচণ্ড অভিমানে হারিয়ে যাওয়া মানুষগুলো কখনো ফিরে আসে না। ক্যারিয়ার আর সৌন্দর্য থাকলে তুমি সবার প্রিয় মানুষ। সঠিক সময় হলে আল্লাহ সব কিছু দিয়ে দিবেন, শুধু ধৈর্য ধরতে হবে। মাটির উপরে যতটা ভালো কাজ করবা, মাটির নিচে ততটাই ভালো থাকবা।
لم لا لم لا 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 لم لا لم لا لا.
ইচ্ছার বিরুদ্ধে গিয়ে নিজের পরিবর্তন করার মতো ভয়ঙ্কর যুদ্ধ আর কি হতে পারে?